Hello.
President Mrinal.
Outgoing president and the secretary. বার লাইব্রেরির ইতিহাসে এবার সত্যিকার অর্থেই চমক। এই কারণে ব্ল্যাঙ্ক ব্যালট যেমন পাইছি, ভোটের রেজাল্টও চমক।
ওকে, ওকে।
আমি আউটগোয়িং কমিটির প্রেসিডেন্ট এবং সেক্রেটারির কোনো একটা ডিসপিউট অ্যারাইজ করছে টোটাল ভোট নিয়ে, এটা তারা ছাড়া এক্সিকিউটিভ কমিটি আইদার তাদেরকে ডিক্লেয়ার করার আগে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করতে হইব, জেনারেল বডি মিটিং ডাকতে হইব, otherwise there will be a crisis, I think. However, the power conferred upon me under Tripura Bar Association election rule for two thousand fourteen, Rule fourteen, read with Rule sixteen of our election rule two thousand fourteen, I declare the result of the few posts. I am not saying all posts, I am saying few posts, because decision I cannot take, I can declare. কিন্তু সিদ্ধান্ত নেবেন আমাদের incoming executive committee, general body meeting ডেকে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার বোধহয় পরিস্থিতি এসছে। পর আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন, ইলেকশন রুলে বলা হয়েছে যদি তারা মানে যে টস করা, এছাড়া বিকল্প নাই। প্রেসিডেন্ট পঙ্কজ বণিক একশো বাহান্ন, মৃণাল কান্তি বিশ্বাস দুশো পঁচানব্বই। ভাইস প্রেসিডেন্ট শুভাশিস দে দুইশো নয়, সুব্রত দেবনাথ দুইশো দশ। সেক্রেটারি কৌশিক ইন্দু দুশো চুরাশি, রজত রায় ওয়ান সিক্স ওয়ান, অমর দেববর্মা দুশো পনেরো, অনুরাধা দেববর্মা একশো একাশি, সুজয় সরকার দুশো পাঁচ, উৎপল দাস দুশো বাহান্ন। For the post of Assistant Secretary. Declare করছি না তো? আপনি কে?
ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তে, এর আগেও দেখেছি দু হাজার বাইশ সালে তিন বছর ধরে আমরা লড়াই করেছি, নতুন বিল্ডিং হয়েছে, সারা ত্রিপুরা রাজ্যে বারোটা বার বিল্ডিং হয়েছে। বার বিল্ডিংয়ে Government of Tripura furniture provide করেছে। শুধু ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের বার বিল্ডিং আমাদেরকে হ্যান্ড ওভার করেছে উইদাউট ফার্নিচার। তখন আমরা রিপিটেডলি গভর্নমেন্টের সঙ্গে কন্ট্যাক্ট করেছি। ওই সময় আইনমন্ত্রী যিনি ছিলেন, উনি আমাদের বারের মেম্বার ছিলেন, উনি আমাদেরকে শেষ পর্যন্ত বলেছেন এখন আর ফার্নিচার দেওয়া যাবে না।
মার্চ মাসের বারো তারিখ দুই হাজার বাইশে সাতাশ তারিখ ইলেকশন ছিল, বারো তারিখ আমাকে একটা চিঠি দিয়েছে Government of Tripura law department থেকে, বলছে তোমরা যে ফার্নিচারের ডিমান্ড করেছিলে তোমাদের ওই ফার্নিচারের ডিমান্ডটা আমরা রিজেক্ট করেছিলাম initially, we are provide the furniture within short. ঠিক দু হাজার বাইশের নির্বাচনে আবার আমরা হেরে জিতে আসলাম, ওনারা হেরে গেলেন, আমাদের ফার্নিচার আর আসলো না। এবার আমাকে কি করতে হয়েছে, আমাদের নিউ কামার তিনশো মেম্বার নতুন হয়েছে, তাদেরকে বসার অ্যারেঞ্জমেন্ট করতে আমি দুইশো দুইশো চেয়ার কিনতে হয়েছে। আমাদের কোনো মেম্বারকে দাঁড় করিয়ে রাখতে পারি না। এই সমস্ত কাজের নিরিখে আমরা বুঝেছি যে আমরা জিতবো এবং ভোট নির্বাচনের আগেই আমরা বলেছিলাম আমরা জিতবো, আমরা কর্মে বিশ্বাসী। বারের যে কমিটি দুই হাজার বাইশে হয়েছিল সেখানে বিভিন্ন দলের প্রতিনিধি ছিল, আমি কোনো রাজনৈতিক দলের বলবো না, আজকের পরে কিন্তু এখানে আর রাজনীতি নেই। তো ওইখানে যারা প্রতিনিধি ছিল তাদের সঙ্গে আমরা অত্যন্ত সুমধুর সম্পর্ক নিয়ে কাজ করেছি, প্রত্যেকটি লয়ারের পাশে দাঁড়িয়েছি।
আমরা যে জয়লাভ করেছি এটা আইনজীবীদের জায়গা, এটা রাজনীতি করার জায়গা না। এখানে রাজনীতি নেই, আমাদের আইনজীবীরা সবাই বন্ধু এবং বান্ধব। আমরা কালকে থেকে আবার সমানতালে কাজে লেগে যাব। তো এখানে রাজনীতির কিছু নেই, আমরা পলিটিক্সের বাইরে গিয়ে আমরা সব আইনজীবী এক। আমরা চাই আমাদের প্রত্যেকটা আইনজীবীর উন্নয়ন হোক এবং উন্নতি হোক, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমরা গত চার বছর ধরে সেই লক্ষ্যে কাজ করে গেছি এবং আজকের ভোট তার রেজাল্ট। আমরা যে কাজ করেছি সেই মোতাবেক আইনজীবীরা আমাদের আজকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
স্যার, দুইটা ভোট নিয়ে, দুইটা পোস্ট নিয়ে একটু ঝামেলা চলছে।